ভাইয়েরা, খুব বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে খাবার খুঁজতে তো যেতেই পারবো না। মাটিতে অনেক জল, আমরা তো রাস্তায় গলিয়ে ফেলবো।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি, এখন বৃষ্টি না থামলে যাওয়া সম্ভব নয়। সব পাখিরা খুব চিন্তায় পড়ে যায় আর বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। সবাই বৃষ্টি থামার অপেক্ষা করছিল। এদিকে সবার খুব খিদেও পাচ্ছিল। তখনই সেখানে সোনু পায়রা এসে বসে আর বলে,
কি, তোমরা কেমন চিন্তিত দেখাচ্ছ?
তুমি সঠিক কথা বলেছিলে। আজকের সাথে সাথে কালকের ব্যাপারেও ভাবা উচিত ছিল, আর খাবার জমা করা উচিত ছিল। আজকে আমার বাচ্চারা খুব ক্ষুধার্ত আছে, বৃষ্টিতে তো বেরোতেও পারছি না আমি। এবার কি করব আমরা?
জানতাম তোমরা আফসোস করা ছাড়া আর কিচ্ছুই করতে পারবে না। ছাড়ো, দেরি হয়ে গেছে অনেক, এবার তোমরা ক্ষুধার্তই মরেই যাবে।
পায়রা দাদা, এইবার যদি আমরা বেঁচে যাই তাহলে বৃষ্টি থামার পর তোমার কথা নিশ্চয়ই শুনব।
তোমরা যখন পরিশ্রম করার কথা ভেবেই নিয়েছো, তখন আমিও বলে দিই ওই ঝুড়িতে আমি পাতা কেন একত্রিত করছিলাম।